চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের উন্নয়ন নিয়ে কাজ করা বেসরকারি উন্নয়ন সংস্থা কোস্ট ফাউন্ডেশন সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে কোস্ট ফাউন্ডেশন তারা সম্প্রতি যেই সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক এবং তারা এই একটি পদে সার্কুলারটি প্রকাশ করেছে এবং এই পদটিতে তারা মোট তিরিশ জনকে নিয়োগ প্রদান করবে। তো উক্ত সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। উপরে তারা যে বিষয়টি উল্লেখ স্পষ্টভাবে খুব বড় করে উল্লেখ করে দিয়েছে। এখানে তারা যে বিষয়টি এখানে লিখেছে, নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে, ইমেইলে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনি সেই সকল নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে নির্ধারিত সময়ে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। এরপরে তারা উক্ত প্রতিষ্ঠানটি সম্পর্কে এখানে বেশ কিছুটা তথ্য উল্লেখ করেছে, যেমন কোস্ট ফাউন্ডেশন একটি মানবভিত্তিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক এবং বেসরকারি সংস্থা বা এনজিও, জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইউএনএসকোস এবং স্পেশাল কনজারভেটিভ স্ট্যাটাস কিন্তু প্রাপ্ত। কোস্ট উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশলগুলি বিকাশ ও বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটির ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা এমআরএ কর্তৃক নিবন্ধিত এবং সনদ নাম্বারটি এখানে রয়েছে, এটি আপনারা চাইলে নিচ থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। বর্তমানে কোস্ট ফাউন্ডেশন মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত প্রদানের আহ্বান করেছে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের অগ্রাধিকার অবশ্যই কিন্তু এখানে দেওয়া হবে। নিম্নোক্ত তারিখ, সময় ও স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার প্রদানের আহ্বান করা করেছে তারা, যে বিষয়টা আমি আপনাদেরকে একটু আগে জানিয়ে দিলাম। তো শুরুতে আমি যে বিষয়টি বলেছিলাম যে তারা একটি পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে এবং সেই পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক এবং এই পদটিতে তারা মোট তিরিশ জনকে নিয়োগ প্রদান করবে। তো উক্ত পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটাও তারা এখানে উল্লেখ করেছে। যে কোনো বিষয়ে আপনি যদি স্নাতকোত্তর পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো সাবজেক্ট বা বিষয় থেকে আপনি যদি মাস্টার্স পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে মাসিক বেতন তারা পঁয়তাল্লিশ হাজার একত্রিশ টাকা প্রদান করবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তাছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে নির্দিষ্ট হারে কিন্তু বেতন বৃদ্ধিরও সুযোগ আছে।
কোনো পরীক্ষাতে তৃতীয় শ্রেণী বা বিভাগ কিন্তু গ্রহণযোগ্য নয়। দায়িত্ব যেগুলো রয়েছে, মাঠ পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পরিচালনা আপনাকে করতে হবে এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স পঁচিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই আপনার বয়সটি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধরে পঁচিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের বেশ কিছু জেলায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, যেগুলো তারা এখানে উল্লেখ করেছে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান। প্রথমে যে স্থানটি এবং তারিখটি রয়েছে, একে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। কোস্ট কক্সবাজার কেন্দ্র, হোল্ডিং নাম্বার যেটি রয়েছে এক দুইশো পঁয়ষট্টি থেকে শূন্য ছয়, উত্তর তারাবুনিয়া ছড়া, খোরশুকুল রোড, সদর কক্সবাজার। বিশেষ প্রয়োজনে আপনারা চাইলে তাদের সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারেন zero one seven one double three two double eight zero three এই নাম্বারটিতে। তবে সেটি বিশেষ বিশেষ যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন। এছাড়া আপনারা উল্লেখিত স্থানে গিয়ে আগামী একে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটার মধ্যে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। যারা উল্লেখিত স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন এবং নির্বাচিত হবেন, অর্থাৎ চাকরিটি আপনারা পেয়ে যাবেন, তাদের ক্ষেত্রে কক্সবাজার ও চট্টগ্রাম জেলাতে আপনাকে তারা পোস্টিং করে দেবে, অর্থাৎ কক্সবাজার এবং চট্টগ্রাম জেলাতে আপনাকে পরবর্তীতে কাজটি করতে হবে। এরপরে দ্বিতীয় যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। কোস্ট বরিশাল কেন্দ্র, ফুলবাড়িয়া হাউস, হাতেমালি চৌরাস্তা, নব্যগ্রাম রোড, সদর বরিশাল। বিশেষ প্রয়োজনে মোবাইল নাম্বারে আপনারা চাইলে তাদের সাথে বরিশালের যারা প্রার্থী রয়েছেন তারাও যোগাযোগ করতে পারেন zero one seven one double three two double eight two six. আপনাদের যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই নাম্বারটিতে ফোন দেবেন। এছাড়া আপনারা উল্লেখিত জেলা উল্লেখিত স্থানটি স্থানটিতে গিয়ে যারা বরিশালবাসী রয়েছেন বা বরিশাল বিভাগের প্রার্থী রয়েছেন তারা চাইলে কিন্তু উল্লেখিত স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি এই উল্লেখিত স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে আপনি যদি নির্বাচিত হয়ে যান বা আপনার চাকরিটি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কর্মস্থল হবে বরিশাল বিভাগের সকল জেলা, অর্থাৎ বরিশাল বিভাগে যে ছয়টি বা সাতটি জেলা রয়েছে সেই ছয়টি জেলাতেই কিন্তু আপনাকে তারা পরবর্তীতে পোস্টিং করে দিবে। সুতরাং যারা বরিশালবাসী রয়েছেন তাদের জন্য দারুণ একটি সুযোগ। এরপরে সর্বশেষ যে যে স্থানটি তারা এখানে উল্লেখ করেছে, আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। কোস্ট নোয়াখালী কেন্দ্র, হাউস নাম্বার এক, রোড নাম্বার পাঁচ, হাউজিং এস্টেট, মাইজাদি কোর্ট, সদর নোয়াখালী। বিশেষ প্রয়োজনে আপনারা চাইলে নোয়াখালীবাসী নোয়াখালীবাসীও এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven one double three two double eight zero eight. তো আপনারা বিশেষ প্রয়োজনে অবশ্যই এই নাম্বারটিতে ফোন করবেন, এছাড়া ফোন করার কোনো প্রয়োজন নেই। আপনারা এই উল্লেখিত স্থানগুলোতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আগামী আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া নোয়াখালীতে শুরু হবে এবং আপনি যদি এই স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন এবং নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে পরবর্তীতে আপনার কর্মস্থল যেটি হবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ও কুমিল্লা জেলাতে।
তো এই সকল জেলার যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি বাড়তি অ্যাডভান্টেজ কাজ করবে এবং আপনারা নিজ জেলাতেই কাজ করার সুযোগ পাবেন। এছাড়া সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা চাইলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটি বিষয় অনুরোধ করবো, আপনারা যারা এই উল্লেখিত জেলার প্রার্থী রয়েছেন, অর্থাৎ যে সকল জেলাগুলোতে পোস্টিং হবে সেই সকল জেলাগুলোর প্রার্থী রয়েছেন, তারা এই সার্কুলারটিতে আবেদন করবেন। সেক্ষেত্রে আপনি আপনার নিজ জেলা থেকেই কাজটি করতে পারবেন, চাকরিটি করতে পারবেন। এখানে নিচে তারা যে বিষয়টি এখানে লাল কালিতে উল্লেখ করেছে, মেইলে কোনো বায়োডাটা বা সিভি কিন্তু গ্রহণযোগ্য নয়, সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা তাদের যে মেইল অ্যাড্রেস রয়েছে সেই মেইল অ্যাড্রেসে কোনো প্রকার মেইল আপনারা আপনাদের বায়োডাটাগুলো মেইল করবেন না। অবশ্যই আপনি সরাসরি সাক্ষাৎকারে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য যাবেন, কারণ কারণ তারা সরাসরি সাক্ষাৎকারে আপনাকে তারা বাছাই যাচাই বাছাই করে নিয়োগ প্রদান করবে। তো অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে, নিয়োগ প্রাপ্তির তিন দিন ফাউন্ডেশনের প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ নিয়োগ আপনি যখন নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তখন তিন দিন ফাউন্ডেশন আপনাকে অবশ্যই তারা একটি প্রশিক্ষণ প্রদান করবে। এরপরে পনেরো দিন যে শাখায় শাখা ব্যবস্থাপকের সাথে সরি এরপর আরেকবার আমি পড়তেছি, এরপর পনেরো দিন যে কোনো শাখায় শাখা ব্যবস্থাপকের সাথে আপনাকে কাজ করতে কাজ কাজ দেখবেন, আপনি অবশ্যই ফাউন্ডেশনকে দেখবেন এবং জানবেন। যোগদানের পর প্রথম ছয় মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসেবে তারা কেটে নেবে। অর্থাৎ আপনার আপনার থেকে তারা আগেই তিরিশ হাজার টাকা নিবে, এই ধরনের কোনো তাদের কাছে কোনো ইচ্ছা নেই। আপনি যখন নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন সেক্ষেত্রে আপনার প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তারা কেটে নেবে, যেটা আপনার জামানত বাবদ, এবং তিরিশ হাজার টাকা তারা কাটবে অবশ্যই সেটি আপনার বেতন থেকে। তো আমিও মনে করি এটিও একটি ভালো একটি দিক, কারণ আপনাকে আগে থেকেই তিরিশ হাজার টাকা তাদের কাছে দিতে হচ্ছে না, আপনার বেতন থেকে তারা এটি কর্তন করে নেবে। পনেরো দিন পর প্রার্থীকে অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে এবং যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। অর্থাৎ আপনি যদি ছয় মাসের মধ্যে চাকরিটি ছেড়ে দেন সেক্ষেত্রে আপনার কিন্তু জামানতটি আপনি পাবেন না। এছাড়া যারা পনেরো দিনের মধ্যে কেউ চলে গেলে কর্তৃপক্ষের কোনো আপত্তি থাকবে না। অর্থাৎ আপনার যে পনেরো দিন প্রশিক্ষণ চলবে, পনেরো দিনের মধ্যে আপনি যদি চাকরি ছেড়ে দেন তাহলে এই প্রতিষ্ঠানের কোনো প্রকার কিন্তু আপত্তি থাকবে না। তো চাকরি চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কিন্তু কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড রয়েছে, দুইটি উৎসব ভাতা রয়েছে। প্রতিটি উৎসব ভাতার একটি মূল বেতনের কিন্তু সমপরিমাণ আপনাকে উৎসব ভাতা তারা প্রদান করবে। এছাড়া গ্র্যাচুইটি রয়েছে, চিকিৎসার সহায়তা রয়েছে ও নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতারও কিন্তু ব্যবস্থা রয়েছে। এরপরে যেটি যে সুযোগটি তারা এখানে দেবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সর্বোচ্চ তিন হাজার তিনশো টাকা জ্বালানি সুবিধাও কিন্তু প্রতি মাসে আপনাকে তারা প্রদান করবে। সাক্ষাৎকারের সময় তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপনারা নিয়ে যাবেন। অবশ্যই পনেরো দিনের পূর্বে বা পনেরো দিন আগে যদি আপনার ছবিটি তোলা হয়ে থাকে সেটি কিন্তু তারা গ্রহণযোগ্য করবে না। অবশ্যই আপনি যখন আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তার দু একদিন আগে আপনারা এই ছবিটি তুলে নেবেন। সকল পরীক্ষায় পাশের সনদের মূল কপি এবং মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি এবং মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র চারিত্রিক সনদপত্র, বিশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক একশো টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রের এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ তারা কিন্তু এখানে আপনার যে মূল সার্টিফিকেটগুলো রয়েছে বা মূল কাগজপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে যেতে বলেছে এবং সঙ্গে করে একটি করে ফটোকপিও তারা নিয়ে যেতে বলেছে। অবশ্যই আপনারা মূল কপিও নিয়ে যাবেন, ফটোকপিও সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া আপনার যে চারিত্রিক সনদপত্র রয়েছে সেটি কিন্তু আপনার এলাকার কোনো প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাবেন। এছাড়া এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কিন্তু পরীক্ষা বাবদ একশো টাকা করে তাদের কাছে জমা দিতে হবে, কারণ পরীক্ষার ফি বাবদ তারা একশো টাকা করে নিবে। ছাত্র, অধূমপায়ী এবং মোটরসাইকেল চালানোয় অনাগ্রহীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজন নেই। অর্থাৎ যারা ছাত্র রয়েছেন বা রানিং পড়াশোনা করতেছেন বা যারা ধূমপান বা স্মোকিং করে থাকেন বা যাদের মোটরসাইকেল চালানোয় অনাগ্রহী রয়েছে তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করেছে। আপনি মোটরসাইকেল চালাতে জানেন বা আপনার আগ্রহ আছে, আপনার যদি মোটরসাইকেল নাও থেকে থাকে সমস্যা নেই, আপনি পরবর্তীতে মোটরসাইকেল কিনে নেবেন। এই ধরনের মন মানসিকতা থাকলেও আপনি কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনার মোটরসাইকেল চালাতে কোনো আগ্রহী নেই এই ধরনের প্রার্থী হয়ে থাকলে এখানে আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। কোনো প্রার্থী সম্পর্কে নারী ও শিশুর প্রতি শোষণ ও যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তা প্রার্থীর বা নিয়োগ বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার আপনি যদি কোনো প্রকার শিশু নির্যাতন বা নারী নির্যাতনে আপনার যদি অভিযোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনার প্রার্থিতা পরবর্তীতে স্থগিত বা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নির্বাচিত প্রার্থীদের সর্বদাই যৌন শোষণ ও অপব্যবহার থেকে সুরক্ষা নীতি মেনে চলতে হবে। নির্বাচিত প্রার্থীদের যৌন শোষণ ও অপব্যবহারের সাথে সম্পর্কিত বিষয়ে তাদের অতীতের আচরণের বিষয়ে রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু চেক করা হবে। প্রার্থী নিজে বাল্যবিবাহ করবে না বা তার পরিবারের কোনো সদস্যদের কিন্তু বাল্যবিবাহ দিবে না, এই মর্মে আপনাকে অঙ্গীকারনামা করতে হবে। তো কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দিয়ে থাকে। তো আপনারা যারা নারী প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এটা একটি বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবেন। আপনারা অবশ্যই যারা নারী প্রার্থী রয়েছেন তারা এই সার্কুলারটিতে অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনাকে তারা অবশ্যই একটি অ্যাডভান্টেজ প্রদান করবে। এছাড়া পুরুষ প্রার্থীরাও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্য বলে কিন্তু গণ্য হবে, অর্থাৎ আপনারা কোনো প্রকার তদবির বা সুপারিশ নিয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনারা এখানে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। এমনকি প্রার্থীর প্রার্থিতাও বাতিল হতে পারে। সুতরাং বিষয়টি তারা খুবই স্পষ্টভাবে এবং কড়াভাবে বলে দিয়েছে, আপনারা কোনো প্রকার তদবির বা রেফারেন্স নিয়ে যাবেন না। শৃঙ্খলা বিধানের স্বার্থে কোস্ট ফাউন্ডেশন নিয়োগে প্রাপ্তদের নিয়োগপ্রাপ্তদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফর্মে অঙ্গীকারনামা কিন্তু গ্রহণ করবে। তারপরে শেষে যে বিষয়টি তারা উল্লেখ করেছে এই বিষয়টা আমি এর আগেই বলে দিয়েছি আপনাদেরকে, সুতরাং এই বিষয়টা আমি তাদেরকে বললাম না, আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো এই সার্কুলারটির যে সমস্ত রুলস রেগুলেশন বা এই প্রতিষ্ঠানের রুলস রেগুলেশন সহ কিভাবে আপনারা আবেদন করবেন প্রত্যেকটি তথ্যই কিন্তু সার্কুলারে খুবই স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এবং আমিও আপনাদেরকে চেষ্টা করেছি সকল তথ্যগুলো খুব ভালোভাবে জানিয়ে দেওয়ার। এছাড়া আপনাদের আমার এই বলার মাঝে যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে বা আপনার যদি কোনো ঘাটতি থেকে থাকে, আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা সকল তথ্যগুলো নিজ থেকে ভালোভাবে জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি যদি নিজেকে একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী মনে করেন, তাহলে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। বিডি জবসের ফ্রন্টে গেলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। বিডি জবসে এই সার্কুলারটি পাবলিশ করা হয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে বিস্তারিত তথ্য পড়ে নেবেন, জেনে নেবেন, তারপরে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন। এছাড়া যারা অনলাইনে বা গুগলে এই সার্কুলারটি দেখতে চান, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন। বিস্তারিত তথ্য নিজ থেকে পড়ে ভালোভাবে জেনে নিতে পারেন এবং আপনি এই সার্কুলারটিতে অংশগ্রহণ করতে পারেন। তো আশা করি অনেকেরই এই সার্কুলারটিতে চাকরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।